তাহলে এক ঝলক দেখাই পাশে আসবা। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ পনেরো তারিখ অর্থাৎ আগামীকাল থেকে আমাদের অফিস খুলে যাচ্ছে এবং যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যারা পুরনো ব্যবসায়ী আছেন, যারা আমাদের জেলা ডিস্ট্রিবিউটর আছেন, সুপার পার্টনার আছেন, সবাইকে আমরা আবার আমাদের অফিসে স্বাগতম জানাচ্ছি। আর অনেকেই একটা সমস্যার কথা ঈদের ঠিক পরপর বলেন যে ভাই মাল পাচ্ছি না। তো আপনাদের জন্য আমরা সব সময় স্টক রেডি রাখি, রেডি স্টক রাখি। এটা গার্মেন্টসের জন্য আর অনেক সময় চায়না আইটেমের জন্য, তবে গার্মেন্টসের জন্য আমাদের সব সময় রেডি স্টক থাকে। এর মেজর একটা রিজন হচ্ছে আমাদের প্রচুর মাল যায় হচ্ছে সৌদি আরব এবং দুবাইতে, কিছু মাল মালদ্বীপ, কাতার সহ আরো বেশ কিছু কান্ট্রিতে আমাদের মাল যায়। সেগুলো কোয়ান্টিটি খুব বেশি না, তবে যায়, রেগুলার বেসিস যায়। এই জন্য আমাদের জন্য সবসময় স্টক রাখতে হয়। তো আপনাদের জন্য বেশ ভালো ভালো কিছু স্টক আসবে আমাদের কাছে, টি শার্ট, পোলো শার্ট সবই আছে। নতুন নতুন যে প্রোডাক্ট আসবে সেগুলো রিভিউ আসবে। তো যারা কালকে যে কোনো প্রোডাক্ট নিতে চান আমাদের অফিসে যোগাযোগ করবেন, প্লাস অফিসে আসতে চাইলে আগামীকালকে থেকে অফিস খোলা আছে যে কোনো বিষয়ে। এবং নতুন উদ্যোক্তাদের জন্য আগামীকালকের স্পেশাল ছাড় আছে, সেটা যারা অফিস থেকে মাল কালেক্ট করবেন শুধু তাদের জন্য। তো যারা অফিস থেকে মাল কালেক্ট করতে চাচ্ছেন বা প্রোডাক্ট কালেক্ট করতে চাচ্ছেন তাদেরকে বলে দেই, আগামীকালকে যে কোনো তিন ইউনিট মাল নিলে নতুন উদ্যোক্তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের অফিসে এসে নিতে পারেন। আচ্ছা, যেহেতু আমরা অনলাইন করি, আপনাদের জন্য এই অফারটা অনলাইনের জন্য দিয়ে দিলাম। সুতরাং স্পেশাল অর্ডার, আপনার স্পেশাল প্যাকেজ তিন ইউনিট, নির্দিষ্ট কোনো প্রোডাক্ট না, যে কোনো প্রোডাক্ট নিলেই তিন ইউনিটে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। অনেকে আবার ইউনিট বুঝতে চান না, নতুন যেহেতু, তাহলে বলবো আমরা যেহেতু একটা রেশিওতে বিক্রি করি, যেমন ছত্রিশ পিস টি শার্ট, চব্বিশ পিস পোলো, ষোলো পিস ডেনিম, একে বলে আমরা ধরি এক ইউনিট। এক পিসে কিন্তু এক ইউনিট না, আমরা সিঙ্গেল পিস বিক্রি করি না। অনেক নতুন উদ্যোক্তা এতে আবার কনফিউজ হয়ে যায় যে তিন ইউনিট মানে তিন পিস, না, আমরা খুচরা বিক্রি করি না। এবং নতুন যারা উদ্যোক্তা আছেন, যারা যে কোনো জায়গায় ব্যবসা শুরু করতে আছেন, তাদের জন্য এই অফার। এবং যারা সৌদি আরবে মাল নেন, প্লাস হচ্ছে কাতারে মাল নেন, মালদ্বীপে মাল নেন, তাদেরকে বলবো এই তিন কান্ট্রির জন্য হলে আপনাদের জন্য স্পেশাল আমাদের জন্য কিছু শিপিং কস্টিং সেভিং করার কিছু অপশন আছে। সেটা হচ্ছে আমাদের সৌদি, মালদ্বীপ এই কান্ট্রিগুলোতে খুব রিসেন্ট আমাদের কিছু শিপমেন্ট যাবে। সো আপনারা যারা এই সমস্ত কান্ট্রি থেকে যোগাযোগ করেন, প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আগামীকাল থেকে অফিস খোলা আছে, অফিসে চলে আসবেন। ধন্যবাদ।